বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজেও একজন কবিরাজ। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে। যারা আমাদের মতন কবিরাজের ভিডিওগুলি কেটে, আমার ভিডিওগুলি কেটে অন্যজনের নাম্বার বসায় প্রতারক কিছু ভুয়া কবিরাজ আছে, এরা কবিরাজ না, এরা নাম্বার বসায় আমার ভিডিওর উপরে মানুষের সঙ্গে প্রতারণা করে। এ ধরনের কবিরাজ থেকে আপনারা বিরত থাকবেন। আমার এই দুটি নাম্বার, শুরু থেকে শেষ পর্যন্ত এই দুটি নাম্বার, এই দুটি নাম্বার ব্যতীত আমার কোনো নাম্বার নাই। আমি মুখ দিয়ে বলবো এবং এখানে দেওয়া যে নাম্বার দুটি থাকবে, এই নাম্বার দুটি এবং মুখে বলা মিলিয়ে দেখবেন সঠিক কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি যে সকল সমস্যার সমাধান করি, এর আগে আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমি একজন লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেটওয়ালা কবিরাজ, সার্টিফিকেট দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। পোকা পণ্ডিত, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল। আমি একটি কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন, ভিডিও কলে না দেখে চিকিৎসা গ্রহণ করবেন না। আমি আমার চিকিৎসা সমূহগুলি বলে দিচ্ছি, যেগুলি আমি সমস্যা সমাধান করে থাকি। 1 নম্বরে প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী পরকীয়া করে আরেকটি স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়। এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমার মোবাইল নাম্বারটা দর্শকের উদ্দেশ্য বলে দিচ্ছি, 01845875688। এটা ইমো, সরাসরি ইমোতে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। বান মারে, জিনে ধরে, শত্রু, জটিল কঠিন শত্রু, জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহ করে ভিডিও করে দেখে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি বলে দিচ্ছি, 01751614209। এই নাম্বারে ফোন দেবেন, দিয়ে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। অনেকে বান মারে, অনেকে জিনে ধরে, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের স্বামী স্ত্রী অমিল, অনেকের জিন ভূতের আসর, অনেকের ব্যবসা বাণিজ্য লুস্কান, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের কফিলের সমস্যা, অনেকের লটারির সমস্যা, অনেকের প্রেম ভালোবাসা ব্যর্থ। এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমার মোবাইল নাম্বারটি আবার বলে দিচ্ছি, 0184587875688। এটা হলো ইমো নাম্বার, সরাসরি ইমোতে ফোন দিয়ে ভিডিও কলে দেখে নেবেন। আরেকটি নাম্বার বলেছি, 01751614209, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। আমার এই দুটি নাম্বার ব্যতীত আর কোনো নাম্বার নাই। যারা বলবে ভিডিও কলের সামনে আসা যাবে না আমার ভিডিওর উপরে এবং আমার খাদেম আছে, এই সম্পূর্ণ ভুয়া। ভিডিও কলে না দেখে চিকিৎসা গ্রহণ করবেন না। আমি 100 ভাগ গ্যারান্টি সহ কাজ করে থাকি, যত বড় সমস্যা হোক 100 ভাগ গ্যারান্টি সহ। আমার ঠিকানা হলো চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আরেকটি ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। কথা ভাষা ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।